পেরেছি এনআইএ এর সূত্র মারফতে motiram jatt বলে যিনি সিআরপিএফ এ নিযুক্ত ছিলেন, তার বিরুদ্ধে অভিযোগ যে দু হাজার তেইশ থেকে কিন্তু সে পাকিস্তানের ইন্টেলিজেন্স অফিসারদের সম্পর্কে ছিলেন। এবং শুধু তাই নয়, যে ডিজিটাল এভিডেন্স এখন পাওয়া গেছে তা কিন্তু ডাইরেক্টলি ইঙ্গিত করছেন যে ফান্ডস ট্রান্সফারও কিন্তু হয়েছে। তো এই যে পুরো বিস্তারিত আমরা ঘটনাটা দেখছি, যেখানে কিন্তু শুধু motiram jatt একমাত্র নয়, কারণ এখনো পর্যন্ত কিন্তু হরিয়ানা পুলিশ থেকে শুরু করে পাঞ্জাব পুলিশের সাথেও কিন্তু অনেক এরকম স্পাই এবং যারা দেশের আগেনস্টে বেসিক্যালি পিআইও যারা আছে তাদের ব্যাপারে জানা সত্ত্বেও তাদের সম্পর্কে ছিলেন এবং একটা ন্যারেটিভ পুশের পুরো একটা ধাঁচে তারা পা দিয়েছিলেন। এই পুরো জিনিসে কিন্তু একটা ওভারঅল ইনভেস্টিগেশন চলছে। এনআইএ এর কিন্তু এই ইনভেস্টিগেশনটা পুরোপুরি motiram jatt এবং এই সিআরপিএফ এর অফিসিয়ালকে নির্ধারিত করে, কিন্তু পুরো যদি মামলাটা আমরা সবকটা দেখি, এটা কিন্তু অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ বিষয়। ন্যাশনাল সিকিউরিটি ব্রিচ, আগে আমরা ভাবতাম যে শুধু তথ্য আচার আদান প্রদান করলেই হয়, কিন্তু ন্যারেটিভ পুশ করে সফট পাওয়ারকে এস্টাবলিশ করে কিরম ভাবে একটা পাকিস্তানি ISI নতুন মডেল তৈরি করছে, সেটাও কিন্তু এই প্রথমবার একটা কেস স্টাডির, বিভিন্ন কেস স্টাডির মাধ্যমে কিন্তু ধরে এসছে।
শ্রেয়া, সেক্ষেত্রে দাঁড়িয়ে এই মতিরাম জাটের সঙ্গে পাকিস্তানের যে গুপ্তচর সংস্থা, তাদের ঠিক কি ধরনের লেনদেন হতো, কিভাবে তারা কাজ করত?
দেখো অহনা, এখনো পর্যন্ত যেটুকু আমাদেরকে ইনফরমেশন দেওয়া হয়েছে সেটা কিন্তু ইনভেস্টিগেশনের কথা মাথায় রেখে অনেক ইনফরমেশন কিন্তু এখন কনসিল করা হচ্ছে। তার দুটো কারণ, কারণ ফান্ড ট্রান্সফার কিন্তু আমরা সচরাচর দেখি ডাইরেক্ট সোর্সে হয় না, সেটা কিন্তু মাঝখানে অনেক শেল কোম্পানিজ ব্যবহার করা হয় বা অনেক ওয়েব ক্রিয়েট করে ফান্ড ট্রান্সফার করা হয়। কি যেহেতু ফান্ড ট্রান্সফারের ব্যাপারটা ইনভেস্টিগেশনের প্রথম আঁচে তুলে এসেছে, সেই জন্য সেই ইনভেস্টিগেশনটাকে ফুলপ্রুফ করার জন্য বাকি ডিটেলস এখনো পর্যন্ত কিন্তু এনআইএ এর তরফ থেকে শেয়ার করা হয়নি। তবে আমরা অফিসিয়াল যা প্রেস রিলিজ পেয়েছি তাতে পরিষ্কার বলা হয়েছে দু হাজার তেইশ থেকে motiram jatt পাকিস্তানের পিআইও সম্পর্কে ছিলেন এবং ফান্ডসও কিন্তু তার মাধ্যমে মারফতে ট্রান্সফার করা হয়েছে।
শ্রেয়া, আমরা এই পাক গুপ্তচর সংস্থার যদি একটুখানি গতিবিধিটা দেখি, যেটা খুব ন্যাচারালি দেখা যায় যে একটা ব্ল্যাকমেল করার টেন্ডেন্সি তাদের মধ্যে থাকে, তারা বেশ কয়েকটা দফায় এই কাজগুলো করে থাকে, তো কোথাও গিয়ে কি এই মতিরামকে ব্ল্যাকমেলও করা হতে পারে?
সচরাচর কিন্তু শুধু ব্ল্যাকমেলের বিষয় এইবার উঠে আসছে না, কারণ অনেক কিছু ব্যাপারে যেটা আমরা বুঝতে পারছি যে প্রলোভন দেওয়া হয়, নয় তাদেরকে কিছু পার্কস দেওয়া হয়, স্পেশাল ট্রিটমেন্ট, এরম অনেক কিছু কিন্তু কারণ থাকে। তো মতিরাম জাটের ক্ষেত্রে কোন কারণটা অ্যাক্ট করেছে সেটা কিন্তু আরো যাচ এগোলে বোঝা যাবে। কিন্তু এটা কিন্তু প্রচন্ড গম্ভীর একটা ব্যাপার যে আমরা সিআরপিএফ এর একজন পার্সোনালকে দেখছি এরকম মানে ফাঁদে পা দিতে।
হুম হুম
আর এটা কিন্তু একটা কেস স্টাডিও, যাতে এর পরে যেন আমরা এরকম কেস না দেখি, কারণ এর আগেও কিন্তু আমরা দেখেছি ভারতবর্ষে যে ডিপ্লোম্যাট থেকে শুরু করে এরম অনেক যারা ইম্পর্টেন্ট ইনস্টিটিউশনের সাথে জড়িত, তারা কিন্তু ভুলবশত এরকম ট্র্যাপে পা দিয়ে পা দিয়েছেন। সেটা অনেক সময় কিন্তু আমরা হানি ট্র্যাপ কেসেসও দেখেছি, কিন্তু এইবার কিন্তু কেসগুলো প্রচন্ড আলাদা আর প্রচন্ড সুনিয়োজিত, সুপরিকল্পিত একটা ভাবে গঠন করে লোকজনের কাছে করা হয়েছে।
হুম হুম শ্রেয়া, এইখানে তুমি যখন কেস স্টাডি আলাদা বলছো, একটা জিনিস দেখবে আগে যেটা খুব বেশিভাবে যেটা দেখা যেত যে ইসলামিক লোকজন তারা এই ধরনের স্পাইয়ের কাজ করতো, কিন্তু এবার যেটা দেখা যাচ্ছে একজন সনাতনী মতিরাম, তার নিজের নামের মধ্যে রাম রয়েছে, সেই ধরনের কাজ করছে।
এখানে কিন্তু ধর্মটা কোনো ব্যাপারই না। আমাদের আগে বুঝতে হবে যে এই ইনফরমেশন যারা আদান প্রদান করে তারা কিন্তু নিজেদেরকে একটা প্রফেশনাল এন্টিটি হিসাবে দেখেন, ধর্মীয় এন্টিটি হিসাবে নয়। সেই কারণেই কিন্তু এই ফাঁদে তারা পা দেন এবং তার প্রথমত কারণ কিন্তু প্রলোভনই হয়। সেটা যে যে রকমের প্রলোভন হোক, তাদের যদি মনে হয় যে তারা কোনো বেনিফিট পাচ্ছে, তাহলেই কিন্তু তারা এইসব ফাঁদে পা দেন। মতিরামের ক্ষেত্রে কি এক্স্যাক্ট হয়েছিল সেটা আরেকটু যাঞ্চ এগোলে আমরা বুঝতে পারবো, কিন্তু যে ইনভেস্টিগেশনটা ডাইরেক্টলি পয়েন্ট আউট করছে সে কিন্তু একজন স্পাই নেটওয়ার্কের শিকার হয়েছেন এবং পাকিস্তানি ইন্টেলিজেন্স অফিসারদের সাথে কন্ট্যাক্টে ছিলেন।
হুম
যাঞ্চ এগোলে বোঝা যাবে কি আদৌ কি সে জেনে বুঝে কন্ট্যাক্টে ছিলেন কিনা, কারণ আমরা পাশাপাশি জ্যোতি মালহোত্রার কেস দেখছি, সে কিন্তু পিআইওর সাথে জেনে বুঝে কন্ট্যাক্টে ছিল।
হুম হুম হুম
মতিরামের ক্ষেত্রেও সেটা সেম কিনা সেটা যাঞ্চ এগোলে কিন্তু আমরা আরেকটু জানতে পারবো।
শ্রেয়া, এখানে যখন তুমি বলছো যে মতিরাম জেনে বুঝে জড়িয়েছিলেন কিনা বা তিনি ফেসে গিয়েছিলেন কিনা, একটা জিনিস দেখো, তিনি তো নিজে সিআরপিএফ জওয়ান, তিনি প্রোটোকলটা জানেন, তিনি যদি আমি মেনে নিলাম যে তিনি না বুঝেই সেখানে জড়িয়ে পড়েছিলেন, তিনি সাহায্য চাইতে পারতেন।
যে দেখো, এরকম অনেক ক্ষেত্রে কিন্তু ব্ল্যাকমেলের পদ্ধতি এস্টাবলিশ করা হয়। তুমি যদি একবার কারোর সম্পর্কে চলে আসো, তাকে কোনো বেনিফিট দিয়ে থাকো, কোনো ফেভার দিয়ে থাকো, সেটাকে কিন্তু লং টার্ম করার জন্য এইসব নেটওয়ার্ক বহু রকম টেন্ডেন্সিজ ইউজ করে। আমরা তো আগে অনেকবারই দেখেছি যে কিভাবে ব্ল্যাকমেল করা হয়, তাদের পার্সোনাল ডিটেলস বা সেই সব জিনিসপত্র জানার মারফতে সেইগুলোকে ইউজ করা হয়। মাঝে মাঝে লোকের এটাও ভয় থাকে যে সে তার চাকরি হারাতে পারে।
হুম হুম
তো এই সকল পরিস্থিতি কিন্তু মনে হয় কোথাও গিয়ে মতিরামের কেসে কাজ করেছেন এবং এটা জানা প্রচন্ড ইম্পর্টেন্ট যে কি টাইপের ইনফরমেশন তিনি শেয়ার করতে সাকসেসফুল হয়েছে। কারণ এই যে Operation Sindoor এবং পেহেলগামের পর যে ইন্দো পাকিস্তান কনফ্লিক্ট, তারপর কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আমাদের তাবড় তাবড় এজেন্সিরা প্রচন্ড বেশি সিরিয়াস হয়ে কিন্তু এরকম প্রচন্ড মানে যে কটা স্লিপার সেল বলো বা এরকম যারা লুকিয়ে আছে পাকিস্তানি ISI এর জন্য স্পাই নেটওয়ার্কে কাজ করছে, তাদের সবাইকে কিন্তু অ্যারেস্ট করছে। এটাও বলা কিন্তু গুরুত্বপূর্ণ অহনা। আমরা অনেক সময় ভাবি যে এখন কি করে জানতে পারলো আমাদের এজেন্সি, এতদিন ধরে কেন কিছু করেনি, এটা কিন্তু সেটা নয়।
হুম হুম হুম
এজেন্সিরা কিন্তু প্রথম দিন থেকে র্যাডারে রাখে, তারা দেখে যে কতদূর কেউ এগোচ্ছে, সেই পরে কিন্তু পরিস্থিতি বুঝে অ্যারেস্টিং হয়। কারণ আমি এটা বলছি কারণ জ্যোতি মালহোত্রার কেসে কিন্তু আমরা পরিষ্কার যা শুনেছি ইনভেস্টিগেটিভ এজেন্সিজদের কাছ থেকে যে প্রথম দিন থেকে সে র্যাডারে ছিল। এই মুহূর্তে যেহেতু কনফ্লিক্ট পরিস্থিতি এসছে, ভারতের ন্যাশনাল সিকিউরিটির কথা মাথায় রেখে তাকে অ্যারেস্ট করা অত্যন্ত জরুরি ছিল, সেই পরিস্থিতি গিয়ে কিন্তু তাকে গ্রেপ্তার করা হয়েছিল।
শ্রেয়া, এই যে মতিরামের কথা আমরা এই মুহূর্তে জানতে পারছি, তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড বা সে কোথায় থাকতো এই সম্পর্কে কিছু জানতে পারছো?
এখনো পর্যন্ত কিন্তু আমাদের কাছে খুব বেশি ডিটেলস মতিরামের বিষয় আসেনি। যেটুকু আমাদেরকে প্রেনায়ের প্রেস রিলিজের মারফতে আমাদের জানানো হয়েছে যে সে একজন কনস্টেবল র্যাঙ্ক অফিসিয়াল ছিলেন, সিআরপিএফ এর সাথে নিযুক্ত ছিলেন, দু হাজার তেইশ থেকে পিআইওসদের সাথে কন্ট্যাক্টে ছিলেন। এখনো পর্যন্ত এটা শনাক্ত করা হয়নি যে কতগুলো পিআইও বা কতজন পিআইওর সাথে সে সম্পর্কে ছিলেন, বাট এইটুকুনি বলা হয়েছে যে ফান্ড ট্রান্সফার মানে পয়সা আদান প্রদান যে হয়েছে সেটা কিন্তু অফিসিয়ালি কনফার্ম করা হয়েছে।
আর সেক্ষেত্রে কত টাকার ফান্ড আদান প্রদান হয়েছে সেটা কিছু জানতে পারছো? সেই অ্যামাউন্টটা জানতে পারছো?
সেটা দেখো, ডিজিটাল ট্রেল যতক্ষণ না এস্টাবলিশ করা যাবে বলা প্রচন্ড মুশকিল। তার কারণ যেটা আমি তোমাকে বলছিলাম, এটা কিন্তু ওয়ান টু ওয়ান ট্রান্সফার কোনোদিনও হয় না, ওয়ান টু মাল্টিপল সোর্স একটা ওয়েব ক্রিয়েট করে ট্রান্সফার হয়।
হুম হুম
অনেক সময় আমরা দেখেছি ডার্ক ওয়েব থেকে শুরু করে অনেক এরকম অত্যাধুনিক মানে যে টেকনোলজি সেগুলোকে ব্যবহার করা হয় যাতে এইসব ফান্ডস ট্রান্সফারগুলোকে ইজিলি মনিটরও না করা যায়। তো সেই জন্য ফান্ড ট্রান্সফারের ট্রেল যখন আমাদের ইনভেস্টিগেটিভ এজেন্সিজরা ইনভেস্টিগেট করতে বসবে তখন কিন্তু আরো গভীরে জানা যাবে যে আমরা কত টাকার লেনদেনের কথা এই বিষয়ে বলছি।
সেক্ষেত্রে এই যে একটা জিনিস আমাকে একটু শ্রেয়া বলো, যে এই যে প্রোটোকল লঙ্ঘনের অভিযোগ উঠছে এই সিআরপিএফ জওয়ানের বিষয়, সেক্ষেত্রে দাঁড়িয়ে পরবর্তীতে কি তাকে নিয়ে কি অ্যাকশন নেওয়া হতে পারে বা এই মুহূর্তে কি প্ল্যানিং চলছে সেই নিয়ে?
তাকে যেমন সিআরপিএফ এর তার যে পোস্টে ছিলেন তাকে কিন্তু তাকে এক্সপেল করা হয়েছে, সে তার চাকরি অবভিয়াসলি হারিয়েছেন। এছাড়া সে এখন হেফাজতে আছে, তার বিরুদ্ধে ইনভেস্টিগেশন চলবে। আর ইনভেস্টিগেশন কিন্তু আমরা মাল্টি এজেন্সি।